কিছু নাম আছে যেগুলো উচ্চারণ করলেই দেশ দুই ভাগ হয়ে যায়।
যুক্তি নয়, আবেগ নয়, শুধু পক্ষ। আজ আমরা কোনো পক্ষ নেব না, আজ আমরা প্রশ্ন করব, কারণ প্রশ্ন করাটাই সবচেয়ে বিপজ্জনক কাজ। স্বাধীনতার ঘোষণা, দায়িত্ব না দখল? ২৬ মার্চ ১৯৭১, ঢাকা জ্বলছে, নেতৃত্ব বন্দী, রাষ্ট্র নেই, শুধু ভয়। আর ঠিক তখন রেডিওতে ভেসে আসে এক কণ্ঠ।
Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh.
আমি মেজর জিয়াউর রহমান। এই কণ্ঠ কি ইতিহাসের নায়ক, না ইতিহাসের শূন্যতা পূরণের এক অস্থায়ী সমাধান? কিন্তু এই মুহূর্তে ঘোষণা দেওয়া কোনো মালিকানা দাবি ছিল না, ছিল দায়িত্ব। মুক্তিযুদ্ধ শুধু সৈনিক না সংগঠক? তিনি শুধু যুদ্ধ করেননি, তিনি সংগঠিত করেছেন। সেক্টর কমান্ড, প্রতিরোধের মনোবল এবং আন্তর্জাতিক বার্তা। সব নায়ক মাইকে কথা বলে না, কেউ কেউ দায়িত্ব নেয় নীরবে। ৭ নভেম্বর, বিপ্লব না প্রতিক্রিয়া? ১৯৭৫ ছিল শূন্যতার বছর। রাষ্ট্র বারবার ভেঙেছে। ৭ নভেম্বর, কেউ বলে বিপ্লব, কেউ বলে ষড়যন্ত্র। বন্দি সেনা মুক্ত হয়, মুক্ত সেনা শাসক হয়। প্রশ্ন একটাই, এটা কি জনতার জয়, না বন্দুকের সবচেয়ে নিখুঁত হিসাব? ৭ নভেম্বরকে এক লাইনে ষড়যন্ত্র বলা সহজ, কিন্তু কঠিন প্রশ্ন হল, তার বিকল্প কি ছিল? একটি অস্থির রাষ্ট্রে একজন অভিজ্ঞ সেনা কর্মকর্তার সামনে দুটি পথ ছিল, ভেঙে পড়া অথবা দায়িত্ব নেওয়া। সামরিক শাসন, প্রেক্ষাপট ছাড়া বিচার, মার্শাল ল কেউ অস্বীকার করে না। কিন্তু প্রশ্ন হল, তিনি কি স্থায়ী সামরিক শাসন চেয়েছিলেন? না, তিনি বহুদলীয় রাজনীতি ফিরিয়েছেন, সংবাদপত্র খুলেছেন, ভোটের ব্যবস্থা করেছেন। একনায়ক হলে এসবের প্রয়োজন হতো না। হ্যাঁ না ভোট ত্রুটি ছিল, উদ্দেশ্য নয়। হ্যাঁ না ভোট নিখুঁত ছিল না। সমালোচনা যুক্তিসঙ্গত, কিন্তু এটাকে চিরস্থায়ী ক্ষমতার কৌশল বলা প্রেক্ষাপট অস্বীকার করা। একটি দল জন্ম নেয়, একটি নতুন ভাষা তৈরি হয়, বাংলাদেশি জাতীয়তাবাদ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা, না মুক্তিযুদ্ধকে নতুন করে সংজ্ঞায়িত করার চেষ্টা? বিএনপি মানে শুধু একটি দল নয়, বিএনপি মানে একটি বিকল্প রাজনৈতিক ধারা। বাংলাদেশি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধ অস্বীকার করে না, বরং রাষ্ট্রকে একটি বাস্তব কাঠামো দেয়। এই জায়গাটাই ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়। মৃত্যু, ক্ষমতার লড়াই না ষড়যন্ত্রের শিকার? ৩০ মে ১৯৮১, একটি গুলি, একটি অধ্যায় শেষ। কিন্তু ইতিহাস কি শেষ হয়, নাকি প্রশ্নগুলো তখনই শুরু হয়? তিনি মারা যান, কিন্তু ক্ষমতায় থেকে নয়, যে মানুষ কেবল ক্ষমতার লোভে থাকে, সে ক্ষমতা ছেড়ে যায় না। এভাবে জিয়াউর রহমান নিখুঁত ছিলেন না, কিন্তু তিনি কার্টুন ভিলেনও নন। ইতিহাসকে বুঝতে হলে নায়ক বনাম খলনায়ক নয়, প্রেক্ষাপট বনাম আবেগ দেখতে হয়। ইতিহাস প্রশ্ন করতে শেখায়, কিন্তু উত্তর শুনতেও সাহস লাগে। ইতিহাস মানে যা লেখা হয়েছে তা নয়, ইতিহাস মানে যা প্রশ্ন করা হয়নি।